বন্ধুরা, সকালে একটু বেরিয়েছি, আজকে বিশ্বকর্মা পুজো যেহেতু, ঠাকুরের কিছু কিছু ছবি তো তুললাম। আর নানা ধরনের গাছ, আমি তো জানো গাছ পাগল লোক, গাছ দেখলেই আমি পাগলা হয়ে যাই। এবার নানা রকম গাছ তুলতে তুলতে যাচ্ছি। এখানে পরিবেশটা এত সুন্দর, গাছপালায় পুরো ভর্তি, কি সুন্দর সুন্দর গাছ। এই দেখো কি সুন্দর কলা গাছ, এইদিকে কলা গাছ, এদিকে কলা গাছ, চারিদিকে গাছ। আর এই যে যজ্ঞডুমুর বলে একটা গাছ আছে, সেটাই যে গাছটা হচ্ছে যজ্ঞডুমুর গাছ। আরও নানা ধরনের গাছ রয়েছে। তা ওই যাচ্ছি, একটু দেখাচ্ছি তোমাদের গাছগুলো, পরিবেশটা দেখো কত সুন্দর সবুজে সবুজ হয়ে রয়েছে। এখানে একটা বড় নিম গাছ রয়েছে, এই দেখো কত বড় নিম গাছটা। তারপরে তো সুপুরি গাছ আছে, পেয়ারা হয়ে রয়েছে, পেয়ারা গাছ। এই দেখো কি সুন্দর সুন্দর গাছ, এগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর গাছের অনুভূতি তো আমার জানো ভীষণই ভালো লাগে। আর চারিদিকে প্যাঁ পু ভ্যাঁ ভু হচ্ছে, এই রিক্সা অটো, অটো যাচ্ছে না, রিক্সাই বেশি যাচ্ছে। এই দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, নারকেল গাছ, চারিদিকে গাড়ি, এত সুন্দর লাগছে। এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি এটা তুললাম। আর সূর্য তো কিরণ দিচ্ছে, কিরণ দিতে দিতে আমার একটু ঝাপসা ঝাপসা হয়তো ছবিটা আসছে, জানি না কিরকম আসছে, তোমরা দেখলে বুঝতে পারবে বা বোঝাতে পারবে। তিনটে নারকেল নিয়ে ফেলেছি, নারকেল নেবো নেবো করতে করতে তিনখানা নিয়ে ফেলেছি। এখানটা তো বাজার, চারিদিকে দোকান বসেছে। এই দেখো, এই দেখো দোকান, আমার হাজবেন্ড কিনছে। দেখো কি সুন্দর বাজার বসেছে, কত কিছু নিয়ে। দেখ আজকে যেহেতু পুজো, অনেক কিছু বসেছে, এমনির জন্য বসে। কেন ফুলও নিতে লোকজন জড়ো হয়েছে, কত যে ফুল নিচ্ছে ঠাকুরের জন্য। তাহলে বন্ধুরা আমি দোকানের সামনে চলে এসেছি। এই যে দেখো পরিবেশটা দেখাচ্ছি, ট্রেনের শব্দ হয়তো পাচ্ছ। আজকে এই পর্যন্তই।